এক শ্রেণীর মানুষ বের হবে ওর মতে যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে বুঝতে পারছেন না মনে হয় হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না হলে ঘুমিয়ে আসে না গরুকে চিন্তা করবেন না এই সময়গুলো কেটে যাবে যখন এই জুলুম চূড়ান্ত মাত্রায় উঠবে তখন আল্লাহ রবাহিন মুসলিমদের মধ্যে একজন ইমামকে পাঠাবেন তার নাম মুহাম্মদ কি নাম মুহাম্মদ তাকে মানুষ বলবে আল মাহদি এটা তার টাইটেল মাহদি তার নাম নয় তার নাম হচ্ছে মুহাম্মদ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা ঠিক নবী সাল আলী হাসাল্লামের মতোই এবং তিনি মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের বংশধরদের মধ্যেই হবেন মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে বের হয় নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা নাম পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদিয়া মুসলিম জমাহ নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ঈসা ইসা তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে। তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ তো করেছেন মাসা তাওয়াফ এবং এই যে আপনার ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন ইনশাআল্লাহ বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জাল হবে পাকের আজব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে আল্লাপাক যাদেরকে দিয়ে কাজ নিবেন আল্লাপাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাহ নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবেন না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশাল্লাতা প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিনু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহবাক তাদের অন্তরের মধ্যে গায়েবী একটা মিলবন্ধন দিয়ে দিবে ইনশাআল্লাহ তাহ এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মাহদি আসবেন তখন যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মাহদি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশাআল্লাহ কিন্তু তারপরেও দজ্জলকে হত্যা করা যাবে না খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচন্ড শক্তিশালী তখন আল্লাহ রবাহ আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য আল্লাহ আসমান থেকে সত্য মাসিহ ইসা আলী সালামকে আবার পাঠাবেন বলেন আল্লাহ মধ্যে বলেছেন সুফানবুল্লাহ আলমিনা তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বরং আল্লাহাক তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন সুফান তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়ায় এই যে টার্কি এবং সিরিয়ার জায়গায় যেখানে ভূমিকম্প হলো সবাই দুরস্কোন অনেক বেশি ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্কও ঢুকে গিয়েছিল এটাও একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মাসলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দু সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পারসেন্ট হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দায়ী না মানুষ কে দায়ী জোহার আল ফেসাদুফিল বররিওয়াল বা হ্যারি ভি মা কেব্যাক এঈদিন ন্যাস আল্লাহবাবক বলছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই কার হাতের কামাই মানুষের হাতের কামাই একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে সাদ্দাম হোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত না কি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হল পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না ও সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা জন্য সরি ব্যাস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শোধ হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া ওনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে না আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় শ্লীলতাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেন নিয়ে মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম না আমাদের ঘুমড়ে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলেছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কে কাকে নিয়ে কি করবেন আর কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আর নেতার্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফোর্ট দিতে হবে শুধু একজন দায়ীর দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক দিন আগেই প্রায় 1400 বছর আগে ওয়াসুরিবাতুল খুমর বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে ওয়াজাহরাতুল কায়নাত ওয়াল মাআযিফ এবং প্রচুর নৃত্যকি গায়িকার প্রচলন ঘটবে ঘটেছে কিনা না ওয়াল মাআযিফ এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কি না নবীজি অন্য হাদিসে বলেছেন লা ইয়াশরাব আন-নাস মিন হাদিহি আল-উম্ম আল-খামর ইউসামুনাহা বিগাইরি ইসমিহা এই উম্মতের এক অংশের মানুষ মাদক সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে নবীজি বলেন ইউজাফু আলা রুউসিহিমুল মাআযিফ মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাজতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কিভাবে বাঁচতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছেন আহ্লা বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউ জাফুম মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবীজি বলছেন ওয়াজাহরাতিল কায়নাত এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মুআযিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল মুগান্নিয়াত এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে কি না বাড়ছে নবীজি আরো বলেছেন ফিরে আখিরা হাদিল উম্মাহ উলাহা এই উম্মতের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি করবে করছে কি না শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে বলবে ইসলাম তো ওই যুগে চলতো এই যুগে চলে না ইসলাম তো ওই যে সেকেলে ধর্ম মধ্যযুগীয় বর্বর এই কথাগুলো শোনেন কি না উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালি করবে নবীজি আরো বলছেন যে একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাসেক ব্যক্তি ফাঁসেক কে কে ফাঁসেক আল্লাহ ইবলিশ সম্পর্কে বলছেন যে ইবলিশ আদমকে চেষ্টা করলো না সুরা কাহাফের মধ্যে ওয়েসকুল নালিল মেলা এই ক্যাতিশ যদু রিহায়দম ফাঁসা যাদু ইললে ইবলিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না ফা ফাসাকো অ্যান অ্যামরি সে তার রবের আদেশের সাথে ফাঁসে কি মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাঁসে আর নবীজি বলছেন ও সায়ে দা একটা কওমের নেতৃত্ব দিবে ফাসেক ব্যক্তি যে আল্লাফাকের হুকুম আকামের পরোয়া করবে না ও কেন এ কওমি আর সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া হবে এগুলো হচ্ছে কিনা সমাজের মধ্যে আরো বলছেন ওজা হরআতিল আসাত উফিল মসজিদগুলোর মধ্যে সরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কিনা যখন এমন হবে নবীজি বলছেন ইয়াকশিফুল্লাহু বিহিম উল আর্ধ আল্লাহ রব্লাহ আল ওই সম্প্রদায়কে এই ভূমিসহ নিচে ধসিয়ে দিবেন বলুন আউস উল্লাহ এখন ভূমিধস ভূমিকম্প আসছে কি না আরও বলছেন নবি সাল্লাহ আনী হোয়াসাল্লাম ওইয়াজি আল উল্লাহ ওয়াজি আলহু মিন হুমুল কি রদওয়াল আল্লাহ রবুল্লাহ আলামীন তাদের মধ্যে কিছু মানুষকে শুয়োর এবং বানর বানিয়ে দিবেন বলি না আর মানুষ কিন্তু বাহ্যিকভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কথা থেকে বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিকলি আমরা সবাই বসে আছি এখন পাবলিক লাইফ তো প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্যটা বানর বোঝে না আর আল্লাপাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু বাকারা একটা আছে শনিবারের লঙ্ঘন করার জন্য বানিয়ে দিয়েছিলেন এই একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উম্মতের মধ্যে কখনো শুনেছেন উম্মত মোহাম্মাদীর কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না এখন নবীজি আরও বলছেন এবং আল্লাহ তাদের মধ্যে কিছু শুয়রও বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন শুয়োর কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবেন এখান থেকে কি বুঝলাম চড়াবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিহার পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক তো ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চরে না কারণ গরু ছাগলও জানে যে এগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষ গোগ্রাসে খাচ্ছে ডলছে খাচ্ছে টানছে সুর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে আপনি খাবেন হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দামি ভালো লাগে পাক আল্লাহ রবুল আলমিন ইসলাম নাজিল করেছেন কোরআন শুননা ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল্লা হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে পাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাহবাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে পতিতাবৃত্তি করতে ভালো লাগে এটা শুয়রের স্বভাব কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন পাক এই উম্মতের কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার শুয়র বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর শুয়র হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শিখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আকৃদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আকিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে এখানে বড় বড় অনেক গোলামে কেরাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে পাক মানুষকে নিজ হাতে আদম আর ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না কুফুরি হক ইমান থাকবে কশ্চিন কালেও না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্য এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানোরার মানুষ নিয়ে তাই না এখানে বানানোর মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ তিরিশ বছর পড়াশোনা করে তাহলে বিশ বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহকেই চিনবে না এইটা উদ্দেশ্য ছিল এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শরীয়ুল্লাহ তিতুমির এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন খেয়াল করেন নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম লিখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল তা আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেনার পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কি দিয়ে মানুষকে কি শেখাচ্ছে আল্লাহ ভালো যান তো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা কি দশা বেহাল দশা আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে নবীজি বললেন বা তু হুল্লি মালি দিন ভূমিকম্প আল্লাহ রাজাব গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করার